নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মেথি শাকের বড়া। বড়ার জন্য এক আটি মেথি শাকের আমি শুধু পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন প্রথমে এই শাকটা কুচিয়ে ধুয়ে নেব। শাকটা কুচিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এই শাকটা অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচনো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 4-5টা দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। গ্রেট করা আদা দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি কুচনো রসুন, 100 গ্রাম দিচ্ছি মুসুর ডাল বাটা। মুসুর ডালটা খুব বেশি মিহি করে বাটিনি, একটু অমসৃণ করে বেটে নিয়েছি, এতে বড়াটা একটু মুচমুচে হবে। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ওই একই পরিমাণে মানে হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লোর, 1 টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণ দিচ্ছি আতপ চালের গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা ডিমটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। এবারে সব কিছু প্রথমে জল ছাড়াই মেখে নেব। জল ছাড়াই আমি সব কিছু মেখে নিয়েছি, আমাকে আর কোনো জলের ব্যবহার করতে হয়নি। তাই আপনাদেরকেও বলছি, প্রথম অবস্থাতেই জল দিয়ে মাখতে যাবেন না। সব কিছু মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় জল লাগবে তখন জলের ব্যবহার করবেন। আর প্রথম অবস্থাতেই জলের ব্যবহার করলে এটা পাতলা হয়ে যাবে আর বড়া ভাজতে অসুবিধা হবে। সব কিছু মাখা হয়ে গেছে, এবার চলুন বড়াগুলো ভেজে নিই। বড়া ভাজার জন্য কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে বড়াটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। সাদা তেলের চাইতে সর্ষের তেলে বড়াটা ভেজে নিলে বড়ার স্বাদটা একটু বেশি ভালো হবে। তবে যারা সর্ষের তেলটা অ্যাভয়েড করেন তারা সাদা তেলেই ভেজে নেবেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার একটু লম্বাটে শেপ করে বড়াগুলো ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন, তবে একবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প করে ভেজে নেবেন।
বড়াগুলো একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, কোনোভাবেই গ্যাস বাড়িয়ে দেওয়া যাবে না। গ্যাস বাড়িয়ে দিয়ে বড়া ভাজলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়ার অপর সাইডটা উল্টে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বড়া দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। এই বড়াটা যেমন ডালের সাথে খেতে ভালো লাগে, তেমনি শুধু মুখেও খেতে ভালো লাগে। সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। একই রকমভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বড়ার ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। আমার এই মেথি শাকের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।